Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে কটা?
10:10।
এখন বাজে 10:10। তো একটু আগেই উঠলাম, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে কম্বলের মধ্যে শুয়েছিলাম, তারপর হচ্ছে এই এখন উঠলাম, উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে তারপরে হচ্ছে এই চা করে নিয়ে এসেছি। চা আছে আর সঙ্গে আছে অনেকগুলো ভাঙা বিস্কুট। এই বিস্কুটগুলো সব ভেঙে গেছে, তো হচ্ছে সেই বিস্কুটগুলো নিয়ে এসছি, আর কোনো বিস্কুট নেই। তো চলো দেখাই তোমাদের। তো এই হচ্ছে ভাঙা বিস্কুটগুলো, অরিন তো খেয়েই যাচ্ছে সমানে, আমার জন্য রাখিস, সব জন্য আবার তুই খাস না। তো এখন হচ্ছে যাব হচ্ছে ওই বাড়িতে, প্রায় 6-7 দিন পর। আমি তো এতদিন ব্লগই করিনি, তো আজকে করছি আবার, না কালকে করেছিলাম, তো আজকে আবার করছি। তো বাড়িতে যাব, মা গেছিলো মামার বাড়িতে, মা ওখান থেকে পিঠে বানিয়ে নিয়ে এসছে। তো সেই পিঠেগুলোর দুধ দিয়ে রান্না করেছে মা, আবার ওই কাঁচি পোড়া পিঠে বলে না কি বলে, ছাঁচের পিঠে না কি যাই হোক বলে, আমি নাম জানি না, কিন্তু ওই পিঠেটা আমি খুব ভালো খাই। তো দিদা বানিয়ে দিয়েছে পিঠেগুলো, তো মা বাড়িতে নিয়ে এসে দুধ দিয়ে জাল দিয়েছে। আমাকে কালকে যেতে বলেছিলো, কালকে আমি যাইনি। মামিও ফোন করে বলেছিল যে যা, গরম গরম পিঠে খাওয়া ভালো লাগবে, আর যাইনি। তো এখনও আমার যেতে ইচ্ছা করছে না ঠিক, এই ঠান্ডার মধ্যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আজকে, প্রচণ্ড পরিমাণে, বাইরে রোদের কোনো বংশ নেই, এত পরিমাণ ঠান্ডা, ভালোই লাগছে না এই ঠান্ডার মধ্যে। অরিনের পড়া আছে 11:30টার থেকে, 11:30টার থেকে।
হ্যাঁ, 11:30 জানি স্যার আধা ঘন্টা পরে আসবে।
তুই কী করে জানলি?
স্যার বলেছে বলে।
কী করে বলেছে? ওদের বাড়িতে পড়াবে, পড়াতে আসবে 11:30টায় বলে দিয়েছে।
এমনিও স্যার আধা ঘন্টা পরে আসবে, স্যার বলেছে 11:30।
তো অরিনের 11:30 থেকে পড়া আছে, আমি আবার নিয়ে যাবো আজকে, কারণ যেই বাড়িটাতে আজকে পড়াবে সেই বাড়িটা অরিন চেনে না। যেখানে পড়াতো সেই বাড়িতে, যেই বাড়িতে পড়তে যেত সেই বাড়িতে একজন মারা গিয়েছে, ওই জন্য হচ্ছে আর একজনের বাড়ি আজকে পড়াতে যাবে। তো তাদের বাড়িতে অরিন চেনে না, তো ওই জন্য আমাকে নিয়ে যেতে হবে 11:30টার সময়। তো এখন চাটা খাই, চলো পরে দেখা হবে। এই যে অরিনকে পড়তে দিতে যাচ্ছি, এই যে অরিন রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যেতে বললো, বুঝলি, রাস্তা দিয়ে যেতে গেলে বাঁদিকে পড়বে বাড়িটা, তাই বললো। তো চলো দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আবার পরে আবার আনতে যাবো। তো গাইজ এখন বাজে হচ্ছে পুরো 12টা, আর আমি এইমাত্র আসলাম বাড়িতে। তো এসে দেখি যে মা নেই বাড়িতে, মা গিয়েছে, মার অফিসের একটু মিটিং আছে মনে হয়, সেই মিটিংয়ে গেছে, অফিসের মিটিংয়ে। তো ওই জন্য আমি আবার 12:30টায় হচ্ছে অরিনকে আবার আনতে যাবো। এখন 12টা বাজে, আধ ঘন্টা বসি, মা হয়তো আসতে দেরি হবে না কী হবে তাকে জানি, কখন আসবে জানি না। সে যাই হোক, তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কি রান্না করেছে দেখি আগে, হ্যাঁ দেখি কি রান্না করেছে।
এটা হচ্ছে এই ছোটো মাছ দিয়ে আলু দিয়ে বেগুন ফেগুন দিয়ে মনে হয় চচ্চড়ি, নাকি মূলো দিয়ে চচ্চড়ি মনে হয়, বুঝতে পারছি না, না খেলে বলতে পারবো না। আর এটা হচ্ছে ডিমের ঝোল। এই হচ্ছে রান্না বান্না করেছে মা। তো গাইস এই যে সবে বাড়িতে আসলাম অরিনকে নিয়ে, অরিন তো পড়তে গেছিলো, ওকে পড়িয়ে নিয়ে বাড়িতে আসলাম এই একটু আগে। এসে চেঞ্জ করলাম, তারপরে হচ্ছে বাথরুমে গরম জল বসিয়েছি। আর আমার তো পিঠের কথা মনেই ছিল না একদম। তো মা পিঠে করে, মা বলছি কেন, দিদা পিঠে করে পাঠিয়েছিল, মা সেটা বাড়িতে এসে দুধ দিয়ে আর কি রান্না করেছে। তো চলো তোমাদেরকে দেখাই সেটা। এই হচ্ছে পিঠে, ও আমার হেভি লাগে খেতে, এই দেখো দারুণ লাগে খেতে। তো এখানে এক হাঁড়ি করেছে, কত পিঠে করে নিয়ে এসছে মা। তো আমি এই যে এখানে নিয়েছি, তো আমি এখন খাবো। আমার বিশাল ভালো লাগে এই পিঠে, বিশাল ভালো লাগে। হেভি হয়েছে, হেভি। আমার এই পিঠে পায়েস বলো, আমার এই পিঠে পায়েস আমার হচ্ছে আমার এই মা, আমার মামি, আমার দিদা, আমার এদের হাতের পিঠেই সব থেকে বেশি ভালো লাগে। তাছাড়া আর কারুর পিঠে আমার পছন্দ হয় না। আমার মা, দিদা, মামির হাতেই বেশি ভালো লাগে পিঠে আমার। আমার রান্নাও ঠিক তাই, আমার রান্নাও আমার মা, মামি রান্না বেশি ভালো লাগে, তাছাড়া আর ভালো লাগে না। সকালবেলা সে চা খেয়েছি আর ভাঙা বিস্কুট খেয়েছি। আর এই এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 1:40। তো এখন খাচ্ছি পিঠে। মা কখন আসবে কে জানে, ফোন করলাম, মায়ের আসতে দেরি হবে, অফিসের মিটিং, কিসের মিটিং হচ্ছে কে জানে।
2,000 years later.
তো এই যে সন্ধেবেলার আমাদের টিফিন, সিঙ্গারা আর তার সঙ্গে আছে চাটনি। তো এটা আমি নেব, এরা কেউ চাটনি খাবে না, তাও একটু একটু করে দিয়েছি।
শোনা, ওই দেখ কোথায় ঢুকে যাচ্ছে রে, কোথায় ঢুকে যাচ্ছে, ও টেবিলের তলায় ঢুকে গেল। হ্যাঁ ধর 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 ধর। হ্যাঁ শোনা, এ মামার কি নিয়েছ? মামার কি একটা নিয়েছে দেখ। বাবা বাবা বাবা।
হ্যাঁ দাদা, আপনার একটা parcel ছিল Flipkart থেকে। পার্সেলটা।
ও দেখাচ্ছে খুলে।
হুম।
ঠিক আছে, রাখলাম বাবু।
সো দাদা একটা রুম হিটার অর্ডার দিয়েছিল, তো সেটাই এসছে আর কি। তো সেটাই ডেলিভারি বয় খুলে দেখালো। তো চলো দেখা যাক। চালিয়েছো?
না না, ওরে বাবা, কাজ করা লোক দরকার নেই।
চালাও। আর অরিন গিয়েছে পড়তে, অরিনের 7টার থেকে ইংলিশ পড়তে গিয়েছে বুলবুলির সঙ্গে।
আজকে তো একটা পড়াও হলো না,
আজকে ওর 3টে পড়া ছিল, সকালবেলা ছিল একটা 7:30টায়, যেতে পারলো না বৃষ্টির জন্য। তারপরে হচ্ছে 5টার থেকে একটা পড়া ছিল, সায়েন্স পড়া ছিল, সেটাও মাস্টার আজকে আসতে পারিনি।
বুঝতে পেরেছি তো।
তারপরে এখন আবার ইংলিশ, তো জো তো যেতে চাইছিলই না, জোর জবরদস্তি করে পাঠানো হয়েছে বুলবুলির সঙ্গে। নে চালা ওটা, তো দেখা যাক রুম হিটারটা কেমন।
কে আমি? একটা কারেন্টে একটা টানলো বিশাল, জানিস?
হেব্বি আছে।
ভয় লাগছে হাত দিতে, একে দিয়া একে,
না মানে সুপার স্টোরে ইনকাম যাই হোক।
আমার ভয় লাগছে। অফ করে ঘোরাবো নাকি?
আর না, ওটা ঘোরা।
তুমি আসো ঘোরাও।
শোনো, একটা সেলফি তুলেছি, তাও আমার ইমেজটা রক্ষা করার জন্য। একটা সেলফি তুলেছি তাতেই এত কিছু ভেবে নিচ্ছ, পরে যে এত কি কি ঘুরবে কে জানে।
ধুয়ে দিয়েছি, তাও তো জ্বলছে না।
সত্যি আমি আর নিতে পারছি না।
অফ করে দিলাম ভিডিও।
না, এখানে কোনো সুইচ নেই, আলাদা কোনো সুইচ নেই। গন্ধ বেরোচ্ছে, তাপ তাপ। এই হচ্ছে রুম হিটার আমাদের, ভালো গরম হচ্ছে।
আমরা একটা কিনবো, বিশাল বাবু।
এটাই সেগুলো কি এটা এরকম এরকমই?
হ্যাঁ,
ও
ওইটা ধরে
হ্যাঁ,
না না, ওই বিছানার কাছে নিয়ে আসে, ওই কম্বল উঁচু করলে পরে ওর মধ্যে গরম যায়, বুঝেছিস?
এই দেখ এখন ইতিমধ্যে ছোটন এসছে,
ধরে রাখলে পরে পট দিয়ে ওই তুলে নিয়ে আসে, বিছানার কাছে নিয়ে আসে, নিয়ে এসে তার কম্বল উঁচু করি, তারপর কম্বলের মধ্যে দিয়ে
ভালো গরম হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, আমার ভয় লাগে এসব।
তো অরিন এখন এই পড়ে বাড়ি আসলো, এসে এখন ওই রুম হিটারের কাছে গিয়েছে চাবি। আরে জ্বালাতন,
এ বিশাল বলছে।
কেমন আরাম লাগছে তাই বল।
হ্যাঁ, বাজে বিশাল বসে রয়েছে আপনার কাছে।
ওর নাকি বিশাল বাজে লাগছে, এত আরাম ওর সামনে বসে ওর নাকি বাজে লাগছে। তোর গাল এমনিই ফেটে গিয়েছে, ওর সামনে বসলে তোর গাল আরও ফেটে যাবে দেখিস।
বিশাল আমি তো পাচ্ছি,
তাহলে বলছিস কেন বাজে লাগছে?
অনেক বাজে লাগছে।
এখন ভাত বসাবো, এখন ভাত বসাবো। এখন কটা বাজে? এখন বাজে 8:33। তো এখন ভাত বসাবো, ভালো লাগছে না মাথা।
The next day.
তো গুড মর্নিং গাইস। তো রাত্রেবেলা আমার ভিডিওটা এন্ড করতে একদম ভুলে গেছিলাম। তো রাত্রেবেলা এত পরিমাণ কালকে ঠান্ডা ছিল না, কালকে বৃষ্টি ফিষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। তো আমার আর মানে মনেই ছিল না আর। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, বিগ বস দেখছিলাম, খাওয়া দাওয়া করে তারপর বিগ বস দেখছিলাম, দেখে তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। খুব তাড়াতাড়ি কালকে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো টাটা, বাই বাই।